আমরা সবসময় চিন্তা করি কম বাজেট দিয়ে অল্প জায়গার ভিতরে 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ আমরা কিভাবে করব। আর কিভাবে করলে কম খরচের ভিতরে আমরা বাড়িটা নির্মাণ করে কমপ্লিট করতে পারব। দর্শক বন্ধুরা, সেই প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো এইখানে যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটার Foundation থেকে এতটুকু করার জন্য আমাদের এখন পর্যন্ত খরচ হয়েছে 1,80,000 টাকা। তাহলে এই গ্যারেট বিমের পর থেকে ছাদ ঢালাই দেওয়া অবধি আমাদের কত টাকা খরচ হবে? এক কথায় আমাদের Foundation থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের কত টাকা বাজেট হলে আজকের এই ভিডিওর বাড়িটা আমরা কমপ্লিট করতে পারবো, তার পূর্ণ বিষয়টা জানতে হলে আজকের এই ভিডিওটা কন্টিনিউ করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। দেখলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পূর্ণ হিসাবটা কিন্তু আপনি আজকের এই ভিডিও থেকে নিতে পারবেন এবং জানতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি নির্মাণ করা হয়েছে, বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 28 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আমাদের 25 ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 700 স্কোয়ার ফিট। আর এই 700 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা পেয়ে যাচ্ছি 3টা মাস্টার বেডরুম, একটি সিঁড়ি, একটি কিচেন। এখানে কোনো আমাদের টয়লেট ব্যবহার করা হয়নি। তো আপনি চাইলে সিঁড়ির নিচেই একটি টয়লেট করতে পারেন। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। বাড়িটার Foundation থেকে গ্যারেট বিম ঢালাই দেওয়া অবধি আমাদের খরচ হয়েছে 1,80,000 টাকা। তা আসলে 1,80,000 টাকার ভিতরে কিভাবে আমরা এই কাজটি আমরা করতে পেরেছি? বাড়িটার যে কাজটা আপনি দেখছেন এটি হচ্ছে 10টা শর্ট পিলারের উপরে এই বাড়িটির Foundation টি করা হয়েছে। আর সম্পূর্ণই কিন্তু আমাদের 12 মিলি রড ইউজ করা হয়েছে। সম্পূর্ণ Foundation এ 12 মিলি রড ইউজ করা হয়েছে। বেসে 12 মিলি রড দিয়েছি, কলামে 12 মিলি রড দিয়েছি এবং এর যে গ্যারেট বিমটি দেখছেন, গ্যারেট বিমেও 12 মিলি রড ইউজ করা হয়েছে। তাহলে এই যে বিমের নিচের যে চারি সাইডের যে গাঁথুনিগুলো, সম্পূর্ণ গাঁথুনি আমরা দিয়েছি 5 ইঞ্চি, শুধুমাত্র খরচটি সেভ করার জন্য। এবং দিয়ে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি আমাদের এই গ্যারেট বিমটি ঢালাই করা হয়েছে। অনেকে আছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করেন, অনেকে আছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চিও করে। সেই জায়গা থেকে আমরা এই বিমটি ঢালাই করেছি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, শুধুমাত্র খরচটি সেভ করার জন্য। এবং ভিতরে কিন্তু আমরা বিমের নিচের কোনো ওয়াল ব্যবহার করিনি। তারপরে আসেন এইখান থেকে আমাদের ছাদ পর্যন্ত ঢালাই করার জন্য, ছাদ করার জন্য আমাদের খরচ আসতে পারে আনুমানিক 3 লক্ষ টাকার মতো। আনুমানিক ধারণা করা যায় 3 লক্ষ টাকার মতো। তাহলে আমাদের বেস থেকে এতটুকু করতে আমাদের খরচ হয়েছে 1,80,000 টাকা। আর গ্যারেট বিমের পর থেকে ছাদ ঢালাই করা পর্যন্ত আমাদের খরচ হবে 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকার একটু সামথিং বেশি হবে। সেই ক্ষেত্রে আমরা ধরতে পারি Foundation থেকে এই বিল্ডিংটার ছাদ করা অবধি আমাদের খরচ আসবে 5 লক্ষ টাকার মতো। 5 লক্ষ টাকা হলে এই সুন্দর মানের 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন, প্লাস্টার বাদে। শুধুমাত্র Foundation থেকে ছাদ ঢালাই করা পর্যন্ত আপনার 5 লক্ষ টাকার মতো হলে আজকের এই বাড়িটি আপনি নির্মাণ কমপ্লিট করতে পারবেন, যদি আপনি এমনইভাবে Foundation টি করতে পারেন আর এমনইভাবে এই ড্রয়িং প্ল্যানটি যদি আপনি সাজাতে পারেন। সেই ক্ষেত্রে যদি আপনার জায়গা ভেদে যদি প্ল্যানটা বড় করেন, যদি আপনার Foundation টি বেশি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই খরচের ভিতর হবে না, হয়তো আরেকটু খরচ বাড়াতে হবে। তো আসেন, এটা হচ্ছে পিছন সাইডের দুইটা বেডরুম এবং সামনের সাইডে আমরা পাবো একটা বেডরুম। এই বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে কিন্তু 14 ফিট বাই 11 ফিট, 14 ফিট বাই 11 ফিট দুইটা বেডরুম। সামনের সাইডের বেডরুমটা দেওয়া হয়েছে আমাদের 13 ফিট বাই 9.5 ফিট, 13 ফিট বাই 9.5 ফিট একটা বেডরুম।
সম্মানিত ভিউয়ার্স, আমরা ফ্লোর প্ল্যানে চলে আসছি। দেখছেন দর্শক, এটা হচ্ছে মেন গেট করা হয়েছে। আর মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো ড্রয়িং ডাইনিং এবং পিছন সাইডে আমরা পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম এবং সামনের সাইডে রাখা হয়েছে একটা বেডরুম। এটাই হচ্ছে কিচেন এবং এইটা হচ্ছে সিঁড়ি এবং এই সিঁড়ির নিচে একটি টয়লেট। এবং এই সাইডের যে ব্যালকনিটা দেখছেন, এই বিল্ডিংয়ে এই ব্যালকনিটা আমরা দেয়নি, শুধু এই ব্যালকনিটা আউট করে দিয়ে আমরা এই মূল বিল্ডিংয়ের এই ডিজাইনটা আমরা এই বিল্ডিংটাতে করেছি। টোটালে 9টা কলমের এই বাড়িটা আপনারা দেখছেন। 9টা কলম কোথায় কোথায় দেখছেন? একটা, দুইটা, তিনটা, এই সারি হচ্ছে টোটালে 3 সারি হচ্ছে 3 থেকে 9টা কলম ইউজ করা হয়েছে। তো বাড়িটা করার জন্য 28 ফিট জায়গা লাগছে দৈর্ঘ্য, প্রস্থের দিকে জায়গা লাগছে 25 ফিট। দৈর্ঘ্য প্রস্থ হিসাব করলে আসে 700 স্কোয়ার ফিট। টোটাল মিলে 700 স্কোয়ার ফিট জায়গার ভিতরে অসাধারণ মানের 3 বেডরুমের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।